মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি ওয়েদারে তোমাদের সকলকে স্বাগত আমার ভিডিওয়। রাত থেকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, চারিদিকে জলে জল। অম্বুবাচীর মধ্যে বৃষ্টি হবে না সেটা কি কখনো হয়? বৃষ্টি হতেই হবে। এই দেখো কি বৃষ্টি দিয়ে একদম জলে জল হয়ে গেছে। এই জলে সবাই এখন ধান গাড়বে। শুভ সকাল সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি, রাত থেকে বৃষ্টি পড়ছে। রাত্রেবেলা একটু জোরে পড়েছিল, এখন একটু আস্তে আস্তে বৃষ্টি পড়ছে। তো এখন কটা বাজে? প্রায় আটটাই বাজে। উঠে টেপিকে বাইরে বের করলাম, লক্ষ্মীকে আগে বাইরে বের করে রেখেছে। এখন গিয়ে কাজকর্মগুলো করব। এই মঙ্গলবার করে বৃষ্টি আসে, দেবার মঙ্গলবার করে ইংলিশ টিউশনি আছে। তো ইংলিশটা ইংলিশ প্রাইভেটটা এত যে বাদ পড়ে যায়, ও এখনও ঘুম থেকে ওঠেনি। বাচ্চা মানুষ, বৃষ্টি পড়ছে সেই জন্য ঘুমাচ্ছে। তো আজকে অম্বুবাচী সোমবার, মঙ্গলবার, আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে নাকি রাত্রেবেলা ছাড়বে বুধবার, বৃহস্পতিবার থেকে পূজা করা যাবে। আমাদের বাড়িতে তো এমনিই পূজা করাই, মানে আমাদের বাড়িতে যেহেতু গোপাল আছে, গোপালকে দিতে লাগে। আমাদের যত অসুখ আসুক না কেন, মনে করো অসুস্থ অসুস্থ থাকে, তাহলে কিন্তু আমরা তাও পূজা করি। আমাদের গোপাল আছে, গোপালকে সেবা দিতে লাগে। যাই হোক, কালকে থেকে বৃহস্পতিবার থেকে সবাই পূজা করতে পাবে। তো অম্বুবাচীর মধ্যে আরও একটা নিয়ম আমরা বেশি পালন করি, আমার বাপের বাড়ির দিকে বেশি করে, সব জায়গায় করে আমার মনে হয়। সেটা কি বলতো? সেটা হচ্ছে, তো আমাদের এদিকে তো অম্বুবাচীর সময় আম দুধ খায়। আমাদের বাড়িতে তো গোপালকে দেয় আম, কাঁচা আম, কাঁচা দুধ, কাঁচা আম তো না, পাকা আম আর কাঁচা দুধ দেয়। তো সেগুলো প্রসাদ হিসেবে খায়। আর আমার বাপের বাড়ির এদিকে কি করে, কালো কচু আছে, কালো কচুর পাতার মধ্যে হচ্ছে কি আম দুধ মেখে সবাই খায়। জানি না কেন খায়, কেউ বলে যে বংশ বৃদ্ধির জন্য, কেউ বলে মানে সর্পদংশনের, মানে সাপ যাতে না কামড় দেয় সেই জন্যে খায়, জানি না। তো চলো পুরো ভিডিওটা সঙ্গে থাকো, বাড়ি যাই গিয়ে কাজকর্মগুলো সারি।
চলো চোখ মুখ ধুয়ে দিই। দেবার টিউশনি আছে, যে উঠলো, উঠে জামা প্যান্ট পরলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই জন্য লম্বা হাতা জামা। আমি এদিকে বিছানা গোছাচ্ছি, এই বিছানা টিছানা গুছিয়ে ঘরটা মুছবো। এখন বাজে এই দেখো সাড়ে আটটায় বাজে। নাও ওঠো। হ্যাঁ বাবা যাবে না? দেখি কেমন দেখা যায়, দারুণ দেখা যায়। ও পা গুটে দেয়নি। হুম, এমন করে যাবি যে পিছলে বৃষ্টি হইতেছে।
তো দেবাকে রেডি করিয়ে দিলাম, করতে মিলতে নয়টায় প্রায় বেজে গেল, ও গেল টিউশনিতে। বৃষ্টি পড়ছে, রেনকোট পরিয়ে দিয়ে পাঠিয়ে দিলাম। আর এদিকে দেখো বিছানা তুলে নিয়েছি, জামা কাপড়গুলো গুছালাম, ঘর ঝাড়ু দিয়ে ভালো করে ঘরটার সব কিছু মুছে নিয়েছি। তারপরে যাব স্নানে। তো আজকে দেখো কি বানাবো, বানাবো হচ্ছে খিচুড়ি। স্নান করে গোপালকে দিয়েছি আজকে আম প্রসাদ, যেহেতু আমের সিজন, গোপাল এখন শুধু আম প্রসাদই খাচ্ছে। যাই হোক দেখো আজকে না খিচুড়ি বানাবো, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। সেই জন্য তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে ডালটা এখন ভাজা ভাজা করে নিচ্ছি। আর ইন্ডাকশনের মধ্যে বসিয়ে দিয়েছি জল গরম, তো ইন্ডাকশনের মধ্যে করব খিচুড়িটা।
তো এখন বাজে ঘড়িতে দশটা। তো এদিকে বৃষ্টি তো কমে গেছে, রোদ উঠে গেছে। রোদ বেশি একটা নেই, হালকা হালকা রোদ উঠে গেছে। আমি একদম স্নান টান সেরে পূজা সেরে গোপালকে আম দিয়েছি, একটু প্রসাদ মুখে দিয়ে যে তরকারি কাটতে বসেছি। তো আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, একদম মেঘলা মেঘলা ওয়েদার, তো সকালবেলা উঠে দেবা বলছে খিচুড়ি খাবে। যাই হোক আজকে মঙ্গলবারও, আজকে আমাদের নিরামিষ। তো এই নিরামিষ দিনে কি রান্না হবে এটা মাথার মধ্যে একটা চিন্তা, নিরামিষ তরকারি বেশি একটা ভালো লাগে না, সেই জন্যে ভাবনা চিন্তা করে সবাই মিলে আজকে হচ্ছে কি খিচুড়ি খাওয়া হবে। তো এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর বসিয়ে দিয়েছি আলু ভাজা দেবার জন্যে। আমরা খাবো কাঁঠালের বীজ দিয়ে, কাঁঠালের বীজ ভাজা আর খিচুড়ি, আর দেবার জন্যে আলু ভাজা।
তো মেঘলা মেঘলা ওয়েদার, আর খিচুড়ি না খায় এটা কোনো দিন কথা। তো মেঘলা ওয়েদারে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই যে কাঁঠালের বীজ এভাবে কাটবো, এভাবে কেটে হচ্ছে কি ভাজা করব। অনেকগুলো কাঁঠালের বীজ আরও আছে, আর এগুলো আমাদের সব গাছের টমেটো, কাঁচাতে ছিঁড়ে এনে রাখলে এই যে পাকে এইভাবে। আর দেখো আতপ চালে খিচুড়ি বানাবো। এই যে এদিকে তো আকাশ এরকম, আকাশের এরকম অবস্থা। তো হচ্ছে কি বৃষ্টির জন্য গরু ছাগলগুলো বাঁধলাম না, এখন হচ্ছে কি বৃষ্টি তো কমে গেছে, এখন তো আর যেতে পারবো না। এদিকে রান্না বসিয়েছি, লঙ্কা দিয়েছি আলু ভাজা, তো রান্না করে তারপরে হচ্ছে কি গরু ছাগলগুলো বাঁধবো। আর এদিকে ডালটা আগে সেদ্ধ হোক, তারপরে হচ্ছে কি আতপ চাল দেবো, আতপ চাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো কাঁঠালের বীজগুলো যে কেটে নেই ফটাফট, এগুলো না কাটতে অনেকটাই সময় লাগে। এই যে উপরের যে খোসাটা, এটা এটা তুলতেই সময় লাগে, এই যে এটা কাটতে বেশি সময় লাগে না, এটা তুলতে সময় লাগে। যাই হোক কেটে নেই, তারপর দেখা হচ্ছে।
তো দেখো কাঁঠালের বীজটা একটু লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি, যেহেতু নিরামিষ সেজন্য পেঁয়াজ দেবো না। আর এভাবে বীজটা ভাজা করলে না দারুণ লাগে, একদম মুড়মুড়ে টাইপের হয়। তো ইন্ডাকশান থেকে নামিয়ে খিচুড়ি হাঁড়িটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, কারণ হওয়ার দিকে চলে এসেছে, নিচের দিকে একটু লেগে যায়। আর ইন্ডাকশানের মধ্যে বসানোর পর যদি নিচের দিকে লেগে যায়, এমন একটা গন্ধ ধরে না, খাওয়ার মানে খাওয়াই যায় না, খুবই গন্ধ ধরে।
তো এখন সাড়ে দশটা বাজে, আমার রান্না কমপ্লিট, খিচুড়ি, আলু ভাজা, কাঁঠালে গুটি ভাজা। তো এখন যাচ্ছি এই যে গরু বাঁধার জন্য। কোথায় গরু বাঁধবো কোনো জায়গা নাই। এদিকে দেখো জল, বৃহস্পতিবার থেকে শুরু হবে ধান গাড়া, অম্বুবাচী ছাড়বে। শুধু জায়গা এই যে রাস্তার ধারগুলো, এখানে তো পাট ক্ষেত, একটুক জায়গায় কতক্ষণ আর খাবে।
তো গরু ছাগল বেঁধে হাত ধোয়ার জন্য পিসির বাড়িতে আসলাম। এসে দেখি পিসি রান্না বসিয়ে দিয়েছে দুপুরের জন্য। আমাদের বাড়িতে বলছে যে তোমরা তো সকালবেলায় খাওয়া দাওয়া করো, আমাদের এই যে এখন রান্না বান্না। তো পিসি এখানে সবজি কেটেছে, মিষ্টি কুমড়া একটু মানে ঘন্ট টাইপের করবে, আর হচ্ছে এখানে যে কাঁঠালের বীজ দিয়ে পটলের একটা তরকারি করবে। তো এখানে অনেকক্ষণ বসে আছি, বসে থাকতে থাকতে অনেকক্ষণ গল্প টল্প করে তারপরে বাড়ি গেছিলাম। মানে গরু বাঁধার জন্য আসি এদিকে, সেই জন্য রোজ দিনই পিসির বাড়িতে একটু না একটু কিন্তু আসাই হয়। আর এখন যেহেতু কাঁঠালের সিজন, সবাই ওই কাঁঠালের বীজ কিন্তু রান্না করে। তো গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিয়েছে আর উনানের মধ্যে তরকারি করবে। পিসি বলছে যে গ্যাসের মধ্যে ভাত তরকারি নাকি স্বাদ লাগে না। এদিকে দেখো আকাশে রামধনু উঠে গেছে, মোবাইলটা বাড়িতে ছিল, আনতে আনতে মেঘের মধ্যে মিশিয়ে যাচ্ছে। তো তাই আর তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করা হলো না। কি বলো তো, আজকে না খাওয়া দাওয়া করার পর পিসির বাড়ি থেকে আসার পর না কোনো ভিডিও আর শেয়ার করতে পারিনি, কারণ কি মোবাইলটা আমার কাছে ছিল না।
তো সেই জন্য কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। এখন দেখো সন্ধ্যার আগ মুহূর্ত, বিকেল হয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে বিকেল থেকে সন্ধ্যা মানে রাত পর্যন্ত আমি কি কি করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখো যেহেতু অম্বুবাচী লেগে গেছে সেই জন্য কেউ গাছের ফুল ছিঁড়ছে না, আর গাছের মধ্যে অসংখ্য পরিমাণে ফুল, এত সুন্দর দেখতে লাগে না সন্ধ্যার দিকে সাদা ফুলগুলো, মানে সব কিছু তো অন্ধকার হয়, সাদা জিনিস ভালো দেখা যায়, সেই জন্য খুবই সুন্দর লাগে দেখতে। তো সন্ধ্যাবেলা এখন দরজা জানলা সব কিছু বন্ধ করে দেবো, জানালাগুলো বন্ধ করে দিচ্ছি। তো সন্ধ্যার আগে আগে টেপি লক্ষ্মীকে কিন্তু ঘরে রেখে দিয়েছি, ওদেরকে ঘরে রেখে যে ঘরের দরজা জানলা এখন বন্ধ করছি। তারপরে দেবাকে নিয়ে বসবো হচ্ছে পড়াতে। তো পড়াশোনা এখন হয়ে গেছে। দেখো সন্ধ্যাবেলা গোপালকে আজকে দেওয়া হয়েছে আম আর দুধ। ওই যে বললাম না, আম দুধ আমরা গোপালকে দিয়ে অম্বুবাচীর সময় প্রসাদ হিসেবে খাই বা ওটা খেতে লাগে আমাদের নিয়মে, তো সেটাই আজকে খাওয়া হবে। তো তিনজনে মিলে এখন প্রসাদটা খেয়ে নেব। তো তোমরা হচ্ছে কারা কারা এই নিয়মটা পালন করো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আমরা তো এই নিয়মটা অম্বুবাচীর সময় করে পালন করি। তো দেবার পড়াশোনা হয়ে গেছে, দেখো পড়াশোনা করে এই যে গেম খেলতে লেগে পড়েছে। তো ওকে আগে খাইয়ে দিলাম, ওর বাবাও খেয়ে নিয়েছে, তারপরে আমি খাবো। তো দুধটা বেশি একটা খেতে চায় না, বলছি যে খেতে লাগে এটা প্রসাদ, সেজন্য ও খেয়ে নিচ্ছে। তো আমি ভেবেছিলাম আজকেও হয়তো আমাদের আম দুধ খাওয়া হবে না, কারণ হচ্ছে কি আমাদের ঘরে আম ছিল না, ঠাকুর ঘরে ছিল। তো তারপরে তো কি বলো তো, ঠাকুর ঘরে আজকে যেহেতু প্রসাদ দিয়েছে, আমি ভেবেছিলাম কালকে আম নিয়ে আসবে, কালকে সকালবেলা খাওয়া হবে। তো যাই হোক নিয়মটা সারা হয়ে গেল, বাস আর কোনো চিন্তা নেই। কি বলতো, আমরা মানুষরা না সব নিয়মে ভয় পাই, মানে এটা নিয়ম করলে এটা হয়, সেটা নিয়ম করলে সেটা হয়। একবার যদি মনের মধ্যে ঢুকে যায় যে এই নিয়মটা করলে এটা হয়, না করলে খুব খারাপ হয়, ততক্ষণ পর্যন্ত মানে ওই নিয়মটা যতক্ষণ পর্যন্ত পালন করা না হচ্ছে ততক্ষণ কিন্তু মনের মধ্যে খুঁতখুঁতানি একটা থেকেই যায় যে কতক্ষণে আমি নিয়মটা পালন করি। যাই হোক নিয়মটা পালন করা হলো আজকে, খুবই খুশি হলাম বা সবাই খুশি হলো যে আজকে হয়ে গেল, কালকে তো অম্বুবাচী ছাড়বে বীজগুলো ছোলানোর জন্য।
তো এখন সাড়ে আটটা কি নটার মতো বেজে গেছে। দেখো চলে এসেছে আবার ওই কাঁঠালের।
ওই যে এতটাই প্রিয় জিনিস, তো এটা তো আর সবসময় খাওয়া হয় না, শুধু ওই বর্ষার সিজনে কাঁঠাল যখন পাকে তখন খাই। আর যতই তুমি ভালো করে থোড়ো না কেন যত্ন করে, এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, সেই জন্য যখন কাঁঠাল পাকে তখন এগুলো খেতে লাগে, অনেক দিন ধরে কিন্তু খাওয়া যায় না। তো এই সিজনটা আমরা কাঁঠালের বীজটা খুবই খাই। তো দেখো কাঁঠালের বীজ সেদ্ধ দেবো আর হচ্ছে কি আলু সেদ্ধ দেবো, এগুলো দিয়ে রাতের আজকে খাওয়া দাওয়া হবে। তো বিকেলের দিকে আরও একবার করে খিচুড়ি খাওয়া হয়েছিল, অনেকগুলো রান্না করেছি, নাহলে তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য দেবাও খেয়ে নিয়েছিল, ওর বাবাও খেয়েছে, আমিও খেয়েছি। তো খিদে বেশি একটা নেই, একদম হালকা হালকা খিদে। তো অনেকক্ষণ ধরে কাঁঠালের বীজগুলো ছোলাতে ছোলাতে আমার একদম কী বলবো অসহ্য ধরে গেছে, ভালো লাগে না, অনেকক্ষণ লাগে ছোলানোর জন্য। তো দেখো ইন্ডাকশানটা চালু করে দিলাম, এখন ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। ভাতের হাঁড়ি আর মাঝামাঝি করিনি, খিচুড়ি মানে ছিল ওটা ভালো করে একটু ধুয়ে এনে বসিয়ে দিলাম। এই যে কাঁঠালের বীজগুলো আর আলু একটা দেওয়ার জন্য দিচ্ছি, আর ওর বাবার জন্য কাঁঠালের বীজ সেদ্ধ।
তো রাত্রেবেলা আমি আর ভাত খাবো না, ভালো লাগছে না, কেন জানি না, পেটটা ভরাই আছে। দেখো কারেন্ট চলে গেছে রান্না করতে করতে। তো দেবার বাবার খাওয়া হয়ে গেছে, আমি এখন দেবাকে খাইয়ে দিচ্ছি। তো বর্ষার দিনে না কারেন্ট এরকম করে, অল্প একটু বৃষ্টি হতে না হতে কারেন্ট চলে যায়, আবার আসে আবার যায়। দেখো আবার কারেন্ট চলে আসলো। তো ওদের দুজনে খাওয়া হয়ে গেল, এখন বানাবো আমার খাবার। তো একদম ভাত খেতে ইচ্ছা করছে না, পেটটা ভরে আছে, সেজন্য একটু গোলা রুটি ভেজে নিচ্ছি। রাত্রেবেলা গোলা রুটি খেয়ে জল খেয়ে ঘুমাবো। ওই যে বললাম বিকেলের দিকে একটু খিচুড়ি খেয়েছি, পেটটা ভরা ভরাই আছে। যাই হোক এখন প্রায় সাড়ে নটার মতো বেজে গেছে। এই যে বানাচ্ছি এখন, বানিয়ে তারপরে খাবো দাবো, তারপরে বাসন কোসনগুলো মাজবো। সবাই কিন্তু সবাই কিন্তু শুয়ে পড়েছে, আমাদের যে তিনটে বাড়ি আছে একসঙ্গে সবাই শুয়ে পড়েছে। সাড়ে নটা দশটা মানে কোনো যদি অনুষ্ঠান না থাকে তাহলে কিন্তু সবাই শুয়ে পড়ে। দেখো একদম ডাবডুব হয়ে গেছে, নিশ্চুপ, শুধু ঝিঝি পোকার ডাক। তো আমি এখন খাচ্ছি, নিচে বসেই আমরা খাওয়া দাওয়া করি। তো এখন খাওয়া দাওয়া করে তারপরে যাব কলপাড়ে। দেখো এই অন্ধকারের মধ্যে না কলপাড়ে যেতে না একটু ভয় ভয়ও লাগে, কারণ কি বলতো আমাদের ঘরটা দেখো ও ওই যে দূরে, তো কলপাড়ে যেতে কারেন্ট চলে যায় খুবই ভয় লাগে। সেজন্য মোবাইলটা নিয়ে এসে ফ্ল্যাশ জ্বালিয়ে রেখেছি, যদি কারেন্ট যায় কোনো আর ভয় নেই। তো রাত্রেবেলায় যে বাসন কোসনগুলো এখন মেজে নিচ্ছি, সকালবেলা বৃষ্টির দিন ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, সেজন্য রাত্রেবেলা মেজে রাখলে একটা মানে ঝামেলা শেষ হয়ে যায়। তো ভয় ভয় করে কিন্তু আমি বাসনগুলো মেজে নিলাম। আরও যদি একটা হাওয়া ওঠে খুবই ভয় লাগে। দেখো রাত্রিবেলায় এত সুন্দর লাগছে না, তোমাদের সঙ্গে না শেয়ার করে পারছি না। অন্ধকারের মধ্যে এই যে নয়নতারা ফুলগুলো এত সুন্দরভাবে ফুটে আছে, দেখো কি সুন্দর লাগছে গাছটা। অম্বুবাচীর জন্য পূজার মানে ফুল খুবই কম ছেঁড়া হয়, সেই জন্য ফুলগুলো আছে। তো বাসনগুলো মেজে নিলাম ভয় ভয় করে, সবাই তো ঘরের ভিতরে, আর এত যে ব্যাঙ ডাকছে কি আর বলবো, ব্যাঙ আর ঝিঝি পোকা। তো এখন এই যে দরজা জানলা সব কিছু বন্ধ করবো। আর দেখো একটা জিনিস শেয়ার করছি তোমাদের সঙ্গে, রাত্রেবেলা করে বাসন কোসন মেজে আমি এই যে আমার একটা পুরানো নাইটি দিয়ে একটা দড়ি দিয়ে এভাবেই বেঁধে রাখি। কারণ কি বলো তো, এই ইঁদুর আর আরশোলার উৎপাতে আমি এরকম করি, নাহলে সকালবেলা যদি মানে ওটা খোলাই রাখি সবগুলো নোংরা থাকবে, আমার আবার বাসনগুলো মাজতে লাগবে, সেই জন্য এভাবে আমি রাখি। দেখো প্রায় দশটা বাজতে চললো, রাতের যদি কারো জল তেষ্টা পায় সেই জন্য জল নিয়ে আসলাম, আর বাইরের লাইটগুলো অফ করে দিলাম, দিয়ে এখন দরজাটা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার রাতের কাজ বাজ। তারপরে বিছানা রেডি করব, মশারি টাঙাবো। তো মশারি টাঙিয়ে নিয়েছি, আর একটা কাজ আছে সেটা দেখাচ্ছি। দেবার জন্য দুধ গরম করে নিয়ে আসলাম, ওকে এখন এই দুধটা খাওয়াবো, রোজ দিনে শোয়ার আগে দুধটা খায়। যাই হোক বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে।